নিরাপদ সড়ক চাই বিষয়ে দুই বন্ধুর সংলাপ রচনা করো। উত্তর: নিরাপদ সড়ক চাওয়ার বিষয়ে দুই বন্ধুর সংলাপ। সাকিব: লিমন, কেমন আছিস? কাল কথা দিয়েও এলি না কেন? লিমন: ভালো আছি, তবে মনটা খুব খারাপ। চল, রাস্তায় না দাঁড়িয়ে দোকানে চা খেতে খেতে বলছি। সাকিব বলছে, আচ্ছা বল এবার। লিমন বলল, কি বলবো, কাল যখন তোদের ওখানে আসব বলে রওনা হয়েছি, রিকশায় বসে দেখলাম একটি ১০ থেকে ১২ বছরের ছেলেকে বাস চাপা দিয়ে চলে গেল। ছেলেটি বাংলা মোটরে রাস্তা পার হতে যাচ্ছিল। মাথাটা থেতলে গেছে, স্পট ডেথ। সাকিব বলছে, সত্যি মর্মান্তিক। লিমন বলল, আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। সাকিব: আসলে আমরা এক প্রকার নিরুপায়, সড়ক দুর্ঘটনায় মৃত্যু লেগেই আছে। গড়ে দিনে ২০ জনের মতো সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করে। লিমন: এই যে আমরা বাইরে এসেছি, ঘরে ফিরে যাবার কোনো নিশ্চয়তা আছে? সাকিব বলছে, ঠিকই বলেছিস। লিমন বলল, বলতে পারিস কবে এ সমস্যা থেকে আমরা পরিত্রাণ পাব? সাকিব বলল, যতদিন প্রশিক্ষণবিহীন চালক গাড়ি চালাবে, লাইসেন্সবিহীন চালক থাকবে, ফিটনেস নেই অথচ গাড়ি চলছে, ট্রাফিক নির্দেশ মানছে না, মদ্যপ অবস্থায় চালক গাড়ি চালাচ্ছে, কমপক্ষে ততদিন। লিমন বলল, শুধু কি চালকই দায়ী? জনগণও তো অসচেতন। জেব্রা ক্রসিং ছাড়া যত্রতত্র রাস্তা পার হচ্ছে, ফুটপাত দিয়ে না হেঁটে রাস্তা দিয়ে হাঁটছে। সাকিব বলল, অতিরিক্ত টাকার লোভে একটানা গাড়ি চালানোর ফলে চালক ক্লান্ত থাকে, কখনো বা ঘুমিয়েও পড়ে। লিমন বলল, দূরপাল্লার গাড়িগুলো দূর শহরে যেতে অনেক স্থানে রাস্তা ভাঙা, রাস্তার দুপাশ দিয়ে গরু, ছাগল, মানুষ, ভ্যান, ইজি বাইক চলছে নিরন্তর। তবে সরকারের কি কিছুই করার নেই? সাকিব বলল, নিশ্চয়ই আছে। আইনকে কঠোর করে আইনের যথাযথ প্রয়োগ করতে হবে। লাইসেন্সবিহীন, অদক্ষ চালক ও মদ্যপ কি না এগুলো পরীক্ষা করে কঠোর হস্তে দমন করতে হবে। দূরপাল্লার রাস্তাগুলোকে সংস্কার ও প্রশস্ত করতে হবে। জেব্রা ক্রসিং ছাড়া রাস্তা পারাপারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। চালকদের প্রতিযোগিতা নিয়ন্ত্রণ করতে হবে। লিমন বলল, জনগণকেও বিশেষ সচেতন হতে হবে। অক্ষরে অক্ষরে আইন মেনে চলতে হবে। পথের উপর হাটবাজার বসানো থেকে বিরত থাকতে হবে। মজার ব্যাপার দেখেছিস? দেখিস তো, বর্ষাকালে সড়কগুলোর দুপাশে লোকজন বসে পাট বাছাই করে, গরু ছাগল বেঁধে রাখে। লিমন বলল, সেজন্যই তো বলছি, জনগণকে বিষয়টি নিয়ে ভাবতে হবে। তার সামান্য একটু সুবিধার কারণে কোনো মায়ের কোল যেন খালি না হয়। সাকিব বলল, পথচারীদেরকে ফুটপাত ব্যবহার নিশ্চিত করতে হবে। হকারদের বিকল্প ব্যবস্থা করতে হবে। লিমন বলল, এ নিয়ে কি আন্দোলন গড়ে তোলা যায় না?
সাকিব বলছে, অবশ্যই যায়। আন্দোলন চলে আসছে বহুদিন ধরে, তাতে যে ফল হয়নি এমন নয়। তবে আন্দোলনের চেয়ে সকল পর্যায়ের মানুষকে বিশেষ সচেতন হলে সেটাই অধিক কার্যকরী হয়। লিমন বলল, তবে প্রত্যাশা করি অকালে আর যেন কোনো প্রাণ না ঝরে, ঘরে ঘরে কান্নার রল যেন না বয়। সাকিব বলল, প্রতিদিন দুর্ঘটনায় কত মানুষের স্বপ্ন টুকরো টুকরো হয়, তবুও মানুষ ছুটে চলে, পথ তাকে ডাকে। পথের ডাকে সে যেমন পথে নামে, পথ যেন উল্টো পথে তাকে ঘরে ফিরিয়ে দেয়। লিমন বলল, তোর সাথে কথা বলে অনেকটা হালকা হলাম, ভালো লাগলো, তোকে ধন্যবাদ। সাকিব বলল, তোকেও ধন্যবাদ।